আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ, এখন ভোর রাত। আমি কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গাড়িতে উঠলাম। তো হঠাৎ করে একটি নিউজ চোখে পড়লো। নিউজটি হচ্ছে একটি দুঃসংবাদ আমাদের বাংলাদেশিদের জন্য। নিউজটি আজকে আজকেই প্রকাশ হয়েছে রাত্র বারোটার পর, বাইশে এপ্রিল আজকে বারোটার পর একটি নিউজ পেপারের মধ্যে নিউজটি আসছে। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসা ইটালিতে আসে তাদের জন্য একটি বিশাল দুঃসংবাদ। স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে এটা নিয়ে একটি আলোচনা করেছে বা ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে। যারা ট্যুরিস্ট ভিসায় ইটালিতে আসে তাদের ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে। কারণ হচ্ছে ট্যুরিস্ট ভিসায় এসে, মানে ভিজিট ভিসায় এসে ইটালি থেকে কেউ ফেরত যায় না, যার কারণে স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে এটাকে স্থগিত করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ থেকে। এখন আমার কাছে মনে হচ্ছে যেহেতু ট্যুরিস্ট ভিসার জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছে, সেক্ষেত্রে সিজনাল ভিসার ক্ষেত্রেও এটা কার্যক্রম হতে পারে। আমি বলছি না যে হবে, হতে পারে, যেহেতু অস্থায়ী ভিসা, যেহেতু সিজনাল ভিসা এসেও বাংলাদেশ থেকে কেউ বাংলাদেশ থেকে ইটালিতে এসে কেউ ফেরত যায় না, তো সেক্ষেত্রে এটা কিন্তু ট্যুরিস্ট ভিসার মতো এক প্রকারের। তো সেক্ষেত্রে হ্যাঁ সিজনাল ভিসাটাও স্থগিত হতে পারে, এখনো ক্লিয়ার বলা যাচ্ছে না। তবে আপাতত ধারণা করা যাচ্ছে যে অস্থায়ী যত ভিসা আছে সেগুলি বাংলাদেশ থেকে বন্ধ করে দিবে। যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে, সেক্ষেত্রে সিজনাল ভিসা যেহেতু অস্থায়ী, বন্ধ করার ঘোষণা হয়তোবা আলাদাভাবে আবার দিয়ে দিতে পারে। জানি না এখন বাংলাদেশের ভাগ্যে আসলে কি আছে। যদি এরকমই হয়, আমার কাছে মনে হচ্ছে আবার ইন ফিউচারে ফ্লুসি বা স্পন্সর আমরা যেটা বলি সেটাও স্থগিত হয়ে যেতে পারে বিগত দিনের মতোই। যেমন দু হাজার তেরো সালে লাস্ট ঘোষণা করা হয়েছিল স্থগিতের, এবং দুই হাজার বিশ সালে আবার ওপেন করেছে বাংলাদেশ থেকে, ঠিক সেরকমই হয়তো বা স্থগিত করার সম্ভাবনা আছে, ধারণা করতেছি। আমাদের বাংলাদেশিদের জন্য আসলে জানি না ভাগ্যে কি আছে। যদিও এদিক দিয়ে আজকে একটি আবার খুশির সংবাদ ছিল, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালে যারা ইমেল করেছেন তাদের আজ থেকে, আজই বাইশে এপ্রিল, আজ থেকে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে এবং মে মাসের দু তারিখ থেকে তার কার্যক্রম শুরু করবে, সে অনুযায়ী কাজ শুরু করবে নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়ে। তো সবকিছু মিলে এদিক দিয়ে একটি খুশির সংবাদ ছিল বা পজিটিভ সাইড ছিল, কিন্তু এখন আর পজিটিভ সাইড দিয়ে কি হবে যদি ইটালি থেকেই স্বরাষ্ট্রমন্ত্রী বা সংসদ থেকে ঘোষণা করা হয় যে বাংলাদেশ থেকে অস্থায়ী ভিসা দেওয়া হবে না, তাহলে তো আর কি বলবো, খুবই দুঃসংবাদ এই বিষয়টা। ঘুম থেকে উঠেই নিউজটা দেখে খুবই খারাপ লাগলো যে আসলে আমরা বাংলাদেশিরা আসলে সব দিক দিয়েই ধরা খেয়ে যায়, কারণ আমরা নিজেদের কারণেই। হ্যাঁ, আমরা নিজেরাই জালিয়াতি, বাটপাড়ি, চিটারি করে আমরা সব জায়গাতে পচে যাই, আমরা পিছিয়ে যাই।